ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষে পুলিশের শিক্ষার্থী সহ অন্তত ৪০ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এই পরিস্থিতিতে দুদিন সিটি কলেজ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। দিনের ব্যবধানে রাজধানীর সায়েন্স ল্যাবে মোড়ে ফের সংঘর্ষে জড়ায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। শুরুতে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ হলেও পরবর্তীতে তা ভয়ঙ্কর আকার ধারণ করে। থেমে থেমে প্রায় ৫ ঘণ্টা ধরে চলে সংঘর্ষ। সংঘর্ষের এক পর্যায়ে সিটি কলেজের গেট ভাঙচুর করে নাম ফলক খুলে নিয়ে যায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এরপর লাঠিসোঁটা নিয়ে বের হয় সিটি কলেজের শিক্ষার্থীরা। এতে বাধা দিলে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় শিক্ষার্থীরা। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে তারা। লাঠিচার্জ ও টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। সংঘর্ষের এই ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ করেছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। পুলিশ বলছে, পূর্ব বিরোধিতার জেরেই দুই কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে।